আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনার্স চতুর্থ বর্ষ দু হাজার তেইশের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন বিষয়টির শিরোনাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন এবং ধারাবাহিকতা। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ উনিশ শূন্য এক। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী আট সাত দু হাজার পঁচিশ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে, আর খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আমি আলাদাভাবে পিডিএফ আকারে তৈরি করেছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই পেজের লিঙ্কে ক্লিক করে পেজে ইনবক্সে আমাকে মেসেজ দেবেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। আর যাদের গ বিভাগের যাদের গাইড কিংবা নোটবুক নেই তাদের জন্য আমি গ বিভাগের জন্য গ বিভাগের যেই সাজেশনের চোদ্দো থেকে পনেরোটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর সহ আমি একটি পিডিএফ তৈরি করেছি। সেই পিডিএফটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে পেজে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সেই পিডিএফও আপনারা পেয়ে যাবেন। আমি এই সাজেশন এবং এই যে গ বিভাগের যে উত্তরগুলো রয়েছে এই উত্তরগুলো সহ যে পিডিএফগুলো তৈরি করেছি এই পিডিএফগুলোর নামমাত্র প্রাইসে আপনাদেরকে আসলে দিতে চাচ্ছি। তো আমার গত বছরের যে সাজেশনগুলো রয়েছে চাইলে আপনারা সেগুলো রিভিউ দেখতে পারেন যে আদৌ কি সাজেশনগুলোতে প্রশ্ন কমন পড়ে কি না। তারপর আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফটি পেয়ে যাবেন।